আন্দোলনকারীদের দিকে তেড়ে যায়, কখনো কিন্তু আন্দোলনকারীরা পুলিশকে উদ্দেশ্য করে ইট ছোড়ে এবং দেখা যাচ্ছে ওয়াটার কামান এই মুহূর্তে চার্জ করা হচ্ছে, ওয়াটার কামান চার্জ করা হলো এবং বিক্ষোভকারী তারা পিছু হটেছেন, কিন্তু এখনো ঠিক যে ব্যারিকেডের যে জায়গা সেখানে তারা ফের এসেছেন এবং এখানেই তারা কিন্তু আন্দোলন দেখা যাচ্ছে। এরই মধ্যে কিন্তু ইট ছোড়া হচ্ছে, কাঁদানে গ্যাসও ছোড়া হচ্ছে, কাঁদানে গ্যাসও ছোড়া হচ্ছে। মিলিয়ে এখানে যে পরিস্থিতি ছিল কিছুক্ষণ আগে সেখান থেকে কাঁদানে গ্যাস ছোড়া হলো, দুটি কাঁদানে গ্যাস ছোড়া হলো, জল কামান ছোড়া হচ্ছে, কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে। তার মধ্যে কিন্তু আন্দোলনকারী যারা রয়েছেন তারা এখানে বলছেন এখনো we want justice. ইতিমধ্যে এখানে কিন্তু টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে ছত্রভঙ্গ করতে। কিছুক্ষণ আগেও আমরা যে ছবিটা দেখছিলাম এখানে, যে যারা আন্দোলনকারী তারা কার্যত এই ব্যারিকেড টপকানোর চেষ্টা করছিলেন এবং এই মুহূর্তে তীব্র ঝাঁঝালো গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। দেখা যাচ্ছে আরো একটি ছবি,
দেখো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ যে জমায়েত ছিল তাদেরকে সরিয়ে দিচ্ছে। কয়েকজন প্রতিবাদ করছিল কিন্তু তাদেরকেও সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এমজি রোডের ওপরে যে ছবি দেখাচ্ছে প্রবীর, দেখো এমজি রোডের ওপরে বিশাল যে জমায়েত, সেই জমায়েতকে পিছু হটাচ্ছে পুলিশ, সেই জমায়েতকে ক্রমশ পিছু হটাচ্ছে পুলিশ। এবং এখানে কার্যত এই জায়গাটায় প্রচুর প্রচুর আন্দোলনকারীরা তারা জমায়েত হয়েছিল। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আন্দোলনকারীদের সরিয়ে দিচ্ছে, ঢিল পড়ছে পুলিশকে লক্ষ্য করে এবং পুলিশকে লক্ষ্য করে যে ঢিল পড়ছে আন্দোলন।
বেশ উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের আরেক প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে কথা বলবো। কি পরিস্থিতি ময়ূখ?
ইট ছোড়া হচ্ছে, দেখো ইট ছোড়া হলো পুলিশের উদ্দেশ্যে।
বোস রোডে রয়েছে। আমি ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষকে বলবো দেখানোর জন্য। আমার সামনে যে পয়েন্ট রয়েছে, এখানে কিছুক্ষণ আগে যারা বিক্ষোভকারী ছিলেন তারা কিছুটা দূরে ছিলেন, কিন্তু সময় যেটা দেখা গেল যে এই মুহূর্তে একদম তারা ব্যারিকেডের কাছে চলে এসেছেন। এবং আরেকটা জিনিস বলে রাখা প্রয়োজন, এখানে কলকাতা পুলিশের তরফ থেকে একাধিক কন্টেনার সেগুলো এখানে রাখা হয়েছে। মূলত বিক্ষোভকারীরা কোনোভাবে
পার্থ প্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন। পার্থ, এই মুহূর্তে কি ছবি? চূড়ান্ত উত্তেজনা দেখা যাচ্ছে।
আমি সাইডে দাঁড়িয়ে আছি। দেখুন দেখুন, এদের অত্যাচার কোথায় গেছে? এরা এরা যদি এরা এরা যদি এইরকম করে ধর্ষিত, এইরকম ধর্ষণ করেছিল, তাদের যদি
একেবারে সেখানে কিন্তু গার্ডরেল ভেঙে দেওয়া হয়েছে এবং প্রচুর সংখ্যায় বাহিনী, সেই বাহিনী জল কামান স্প্রে করছেন ঠিকই, কিন্তু জল কামান স্প্রে করলেও এখান থেকে কিন্তু যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা কি তাদেরকে কিন্তু সরানো সম্ভব হচ্ছে না। আমরা একেবারে কনস্ট্যান্ট রোডে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার সহকর্মী অভিজিৎ ভালো ছবিটা দেখানোর জন্য এখান থেকে দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যায় মানুষ তারা কিন্তু একেবারে এসছেন এবং এসে এখানে কিন্তু যে গার্ডরেল দেওয়া হয়েছিল রাস্তার মধ্যে, গার্ডরেলের সঙ্গে একটা গার্ডরেলের সঙ্গে অন্য গার্ডরেল ঝাড়াই করা হয়েছিল, কিন্তু সেই সমস্ত ঝাড়াই তারা ভেঙে দিয়েছে, গার্ডরেল একেবারে উপড়ে ফেলে দিয়েছে। হ্যান্ড টিয়ার সেল এখানে চার্জ করা হচ্ছিল, স্মোক বোম চার্জ করা হচ্ছিল এবং পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে জাতীয় পতাকা নিয়ে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন। যখন জল কামান স্প্রে করা হচ্ছে বা টিয়ার সেল চার্জ করা হচ্ছে তখন তারা পিছোচ্ছেন ঠিকই, আবারও তারা এগিয়ে আসছেন। এখন শুধুমাত্র পুলিশ ভাঙা ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে রয়েছে, র্যাফের বাহিনী দাঁড়িয়ে রয়েছে, তারা বডিগার্ড করে এখানে দাঁড়িয়ে রয়েছে এবং এবং বডিগার্ড করে দাঁড়িয়ে থেকে ঢাল নিয়ে দাঁড়িয়ে থেকে কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে।
একেবারে ছবি আমরা দেখতে পাচ্ছি, গার্ডরেল একেবারে ধরাশায়ী, একদিকে আন্দোলনকারীরা, অন্যদিকে পুলিশ আধিকারিকরা, র্যাফের কর্মীরা, তারা ইতিমধ্যেই অপেক্ষা করছেন। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, একেবারে তুমুল হট্টগোল এই মুহূর্তে।
যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে ইট ছোড়া হচ্ছে,
আবারও ধস্তাধস্তি, একেবারে লাঠি উঁচিয়ে ছুটে যাচ্ছে পুলিশ আন্দোলনকারীদের তাড়া করে লাঠি চার্জ করছে পুলিশ। আর এই মুহূর্তে ছবি দেখছেন আন্দোলনকারীরা আবারও সংঘবদ্ধ হয়েছেন, এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ধস্তাধস্তি।
দেখো ইট ছোড়া হচ্ছে, বলো তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ না রণক্ষেত্রের চেহারা। পুলিশকেও মারধর করা হচ্ছে, পুলিশকেও কিন্তু মারধর করা হচ্ছে, পুলিশ কিন্তু ইট হচ্ছে, ইট ছোড়া হচ্ছে, পুলিশ পুলিশের কিন্তু মারা হচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে এখানে যে শান্ত চেহারা ছিল আন্দোলনের, সেই আন্দোলনের চেহারা কিন্তু এই মুহূর্তে প্রকৃতি পুরোটাই পাল্টে গিয়েছে, যেখানে পুলিশকে পুলিশ কার্যত কিন্তু পিছু হটছে। দেখা যাচ্ছে যে ছবি, পুলিশ কার্যত কিন্তু পিছু হটছে। ফলত দেখার যে তাদেরকে আটকাতে তারা সক্ষম হন কিনা। এই মুহূর্তে জিটি রোড এলাকা তা কিন্তু তা কিন্তু রণক্ষেত্রে চেহারা কার্যত নিয়েছে। দেখা যাচ্ছে ইট ছোড়া হচ্ছে, রাস্তার ধারে যা পারছেন সেইটা দিয়ে তারা কিন্তু প্রতিরোধ তৈরি করার চেষ্টা করছেন। ছাত্র সমাজ আজকে এই যে ইট ছোড়ার ইট ছোড়া হচ্ছে, এই ছাত্র সমাজের পক্ষ থেকে কিন্তু আজকে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল আরজিকর কাণ্ডের, এবং তারপরে দেখা যাচ্ছে এই আন্দোলনের চেহারা এখন কিন্তু অনেকটাই হিংসাত্মক। ব্যারিকেড ভেঙে দেওয়া হয়েছে। এই মুহূর্তে।
রণক্ষেত্রের চেহারা, আরজি কর কাণ্ডের জের we want justice স্লোগানকে সামনে রেখে পুলিশকে পাল্টা আক্রমণ। যারা যারা আন্দোলনকারী তারা কিছুক্ষণ আগেও যে চেহারা এখানে ছিল অনেকটাই কিন্তু শান্তিপূর্ণ। পুলিশ প্রথমে তাদের তাদের উদ্দেশ্যে কামান, ওয়াটার কামান চার্জ করা হয়, জল কামান চার্জ করা হয়, তারপরে পুলিশে কিন্তু কার্যত এই যে ব্যারিকেড টপকে তারা চলে আসে। তারপর দেখা যাচ্ছে যে পুলিশকে উদ্দেশ্য করে কিন্তু ইট ছোড়া হচ্ছে, আসলা ইট। প্রবীরদের কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না। দেখা যাচ্ছে পুলিশ এক জায়গাতে জড়ো হয়ে আছে এবং জড়ো আছে, ইট পড়ছে। পুলিশ যে জায়গাতে যে জায়গা থেকে তারা ওঠার চেষ্টা করছিলেন সেখান থেকে কিন্তু তারা সরে যাচ্ছেন। এবারে পাল্টা পুলিশ, এবারে কিন্তু পাল্টা পুলিশ ফের আক্রমণ করছে। দেখা যাচ্ছে পুলিশ যখন একদিকে তারা ব্যারিকেড ওপারে যাওয়ার চেষ্টা করছিলেন সেই সময় তাদেরকে ইট ছোড়া হয়। তখন ডিপি সিংকে দেখা যায় যে তিনি প্রথমে এগিয়ে আসেন, বিক্ষোভকারী তাকে পিছু হটানো হচ্ছে। অর্থাৎ একদিকে যখন পুলিশ প্রথমে পাল্টা আক্রমণ, যখন তারা তারা তাদের দেখা যায় একজনের মাথা ফেটে গিয়েছে, পুলিশ আধিকারিকের একজনের কিন্তু একজনের মাথা ফেটে গিয়েছে। কারা?
আমার ঘড়ি সব কিছু নিয়ে নিয়েছে।
আপনার নামটা কি?
সন্দীপ গাঙ্গুলি, I C Chanditala.
আপনি কোন থানা? I C Chanditala, C I Chanditala, C I Chanditala. তিনি কিন্তু আহত হয়েছেন, ইট তার মাথায় লেগেছে, রক্তাক্ত অবস্থাতে তাকে পুলিশ উদ্ধার করছে। দেখা যাচ্ছে যে বাঁশের টুকরো, ইটের টুকরো সব কিন্তু এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এক সময় যেটা দেখা যায় যে যখন পুলিশ ব্যারিকেডে ওপারে যাওয়ার চেষ্টা করছিল, কার্যত যারা যখন কোণঠাসা হয়ে গেছিল তাদেরকে ইট ছোড়া হয় এবং তারপরে পাল্টা পুলিশের তরফে চার্জ করা হয়, আন্দোলনকারীরা পিছু হটে।
টিয়ার গ্যাস, পুলিশের অস্ত্র। কিছুক্ষণ রক্ষণাত্মক থাকার পরে এইখানের ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, কিভাবে আন্দোলনকারীরা যাওয়ার সময় গোটা গার্ডরেলটা আমরা ভেঙে ভেঙে এখানে উল্টে দিয়েছে। অর্থাৎ একটার পর একটা গার্ডরেল দেওয়া হয়েছিল, সেখানে উল্টে দিয়েছে। আমরা দেখ টিয়ার গ্যাসের ছবি রাস্তার মধ্যে, কলকাতার এই ছবি দেখা যায় না। আবার ইট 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 আসছে, ওদিকে ইট আসছে একদিকে একদিকে আবার এখানে আমরা দেখতে পারবো টিয়ার গ্যাস ছুটছে পুলিশ, টিয়ার গ্যাস ছুটছে পুলিশ। আমরা আমরা দেখবো টিয়ার গ্যাস ছুটছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি সরাসরি পুলিশ টিয়ার গ্যাস ছুটছে। অর্থাৎ অর্থাৎ পুলিশ ছত্রভঙ্গ করার জন্য বারবার টিয়ার গ্যাস ছুটছে। একদম যারা আন্দোলনকারী তাদের সামনে টিয়ার গ্যাস এসে পৌঁছাচ্ছে, কিন্তু আন্দোলনকারীরা এখনো পর্যন্ত একই জায়গায় সামান্য পিছু হলেও তার জায়গায় কিন্তু এখনো পর্যন্ত আছেন। উল্টে তারা ছবি, তারা ঢিল ছুটছেন। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি একদম।
সেখানে কিন্তু পুলিশকে ঢিল ছোড়া হয়। এই রকম ঢিল
একেবারে সুকান্তর কাছে আবার চলে যাবো। সুকান্ত, রক্তাক্ত পুলিশ আধিকারিক।
তিনি তার মাথায় কিন্তু আঘাত লেগেছে একেবারে। দেখো সিআই চণ্ডীপুর, সিআই সিআই চণ্ডীতলার যিনি একজন আধিকারিক, তিনি কিন্তু তার মাথা ফেটে গিয়েছে, তাকে হাসপাতালে ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণ আগে যে ছবি যে ছবি দেখা যাচ্ছিল, কিছুক্ষণ আগে যে ছবি দেখা যাচ্ছিল,
তার মধ্যে ঢুকে কিছু তৃণমূলী দুষ্কৃতী পাথর ছুটছে পুলিশদেরকে লক্ষ্য করে।
ব্যারিকেড ব্যারিকেড দেখো ভাঙার চেষ্টা হচ্ছে আরেকদিকে। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম একজন পুলিশ কর্মীর মাথায় ইট ছোড়া হয়, তিনি আহত হন এবং তারপরে তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ফের যখন এই ব্যারিকেড ভাঙার চেষ্টা হচ্ছে সেই সময় কিন্তু ফের জল কামান চার্জ করা হচ্ছে। আরজিকর কাণ্ডকে সামনে রেখে আজকে ছাত্র সমাজের তরফে দুপুর একটা নাগাদ এখান থেকে একটি কর্মসূচির পূর্ব কর্মসূচি বা পূর্ব নির্ধারিত একটি মিছিল যাওয়ার কথা ছিল এবং দেখা যায় যে একটার থেকেই এখানে কিন্তু জমায়েত হতে শুরু করে এবং তারপরই কখনো পুলিশ আন্দোলন।
আন্দোলনকারীদের ইতিমধ্যেই পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কিন্তু দফায় দফায় টিয়ার গ্যাসের শেল ফাটানো হচ্ছে, জল কামানের ব্যবহার করা হচ্ছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ।
যত সময় যাচ্ছে পরিস্থিতি কিন্তু একেবারে নাগালের বাইরে বলা যেতে পারে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ সাইডে যে টিনগুলো দেওয়া ছিল সেই টিনগুলো একের পর এক ভেঙে উপড়ে ফেলে দিচ্ছেন কিন্তু।